নমস্কার, ইত্যাদি ইত্যাদিতে সবাইকে একটি মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একটি নতুন পর্ব। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আজ সকালে আর একা নয়, দুজনেই গেছিলাম একটু হাঁটতে। চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন আর উত্তরে হাওয়া ছেড়েছে আজ প্রচণ্ড পরিমাণে, আর শীতের কনকনে হাওয়ার, আর তার মধ্যেই রাস্তার মাঝখানে পেয়ে গেলাম একটা আখের রসওয়ালাকে। তার কাছ থেকে আমরা একটু আখের রস খেয়ে নিয়েছি। এটি শরীরের পক্ষে হয়তো খুব ভালো, সকালবেলা একটু আখের রস ডাবের জল খেলে শরীর ঠান্ডা থাকে। কিন্তু আমার মনে মনে একটা টেনশন হচ্ছিল যে এই ঠান্ডার মধ্যে আমি এত সকাল সকাল আখের রস খেলে ঠান্ডা লাগবে কি না। যেই ভাবনা সেই কাজ, বাড়ি ফিরে আসতেই আমার ঠান্ডাটা একটু লেগে গেছে, কেননা আমার একটু ঠান্ডার ধাত আছে। যাই হোক, আমরা সেখান থেকে বেরিয়ে কাঠের পোলটা পেরিয়ে বেশ কিছুটা হেঁটে আমাদের সবুজ সঙ্গে এসে আবার উপস্থিত হয়েছি। এখনও বাজার দোকান তেমন করে লাগেনি, সবে তাদের পসরা নিয়ে তারা একটু বসেছে আর কি। ভাবলাম একটু মাছ নেব, কিন্তু এত সকাল সকাল ওনারা এখনও তাদের মাছের হাঁড়ি খোলেননি, তাই জন্য আর কেনা হলো না। আসার পথে কয়েকটা ডিম কিনে নিয়ে এসেছি। কী আর করা যাবে, বাড়িতে একটু পালং শাক ছিল, তাই ভাবলাম তাহলে পালং শাক দিয়ে ডিমের একটা রেসিপি বানানো যাক। মাছ তো পেলাম না, আসুন দেখে নেওয়া যাক আমি এই পালং শাক দিয়ে ডিমের রেসিপিটা কি করে বানিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি একটু আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পালং শাক নিয়েছি। এটা করার জন্য প্রথমে আমি কড়াইতে সামান্য একটু গরম জল বসিয়েছি। এই জলটা একটু ফুটবে আর এর ভিতরে আমি দিয়ে দেব কয়েকটা রসুন, আদা আর কাঁচা লঙ্কা। বেশ বেশি পরিমাণেই আমি কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দেব। এগুলো একটু ফুটলে আমি আমার ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। পালং শাকগুলো আমি আগেই কেটে বেছে বেশ পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এগুলো এবার আমি এই ফুটান্ত জলের ভিতরে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, ওই মিনিট পাঁচেক অপেক্ষা করলেই এটা এমনি জলীয় সবজি সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করছি। এই যে দেখুন, এক কড়াই পালং শাক ছিল, সেটা কমে গিয়ে এক বাটি হয়ে গেছে মাত্র। যাই হোক, এটা আমার বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব। আমি এটাকে একটি পাত্রে বেশ খানিকক্ষণ ঠান্ডা করার জন্য রেখেছি। আর আমি আগেই ডিম সেদ্ধ করে মাঝখান থেকে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে ডিমগুলোকে আমি সুন্দর করে বেশ লাল লাল করে ভেজে নেব।
আমি উনুনে ভাত বসিয়েছিলাম আর সেখানেই আমি ডিমগুলোকেও সেদ্ধ করে নিয়েছি, এই কারণে আপনাদের সঙ্গে আর দেখানো হয়ে ওঠেনি। তো যাই হোক, এটাকে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ওই পালং শাক, রসুন, আদাগুলোকে সব আমি সুন্দর করে ব্লেন্ড করে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বেশ একটু লাল লাল হয়ে গেলে আমি ওর ভিতরে আমার ওই আদা রসুনের বাটাটা দিয়ে দেব। যে আদা রসুন কুচিগুলো আমি আলাদা করে রেখেছিলাম সেগুলো আমি বেটে নিয়েছি সুন্দর করে। এই যে দেখুন, আমি সেই আদা রসুনের পেস্টটা এবার এর ভিতরে দিয়ে বেশ সুন্দর করে এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন, আমার পালং শাকটা পেস্ট করা হয়ে গেছে। আমি এবার এই পেঁয়াজ আদা রসুনের ভিতরে সামান্য একটু হলুদ ব্যবহার করেছি, আর দেব বেশ স্বাদ অনুযায়ী একটু লবণ। এটাকে আমার কষানো হয়ে গেছে। এবার ওই পালং শাকের পেস্টটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি, আর মিক্সারের জারটাও ধুয়ে আমি একটু সামান্য জলও ব্যবহার করেছি, আর এটাতে আমি সামান্য একটু হলুদ ব্যবহার করছি। তারপর একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে আমি এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন, আমি একটু দিয়েছি স্বাদের জন্য। আর এটা বাঙালিভাবে করছি তো, তাই জন্য আমি একটু এসব ব্যবহার করেছি। এই যে দেখুন, আমার তেল ছেড়ে এসছে, আর এই একটু চিনিও ব্যবহার করেছি আমি। আমার মশলাটা দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে, আর এর থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধও ছাড়ছে। এটা একমাত্র আমি উপলব্ধি করতে পারছি। আমি জানি অনেকে অনেকভাবেই পালং চিকেন, পালং ডিম, তারপরে পালং পনির বানান, কিন্তু আমি কেমন করে করলাম সেটাই শুধু আপনাদের কাছে শেয়ার করছি। আমি খুব সাধারণভাবে এবং ঘরোয়া পদ্ধতিতেই বানিয়েছি। আমি সামান্য একটু জল ব্যবহার করেছি, কারণ এটি দুপুরের রান্নার জন্য তো রুটি বা ফ্রাইড রাইসের সাথে এটা খুব ভালো যায়, বা পরোটার সাথে, কিন্তু আমি ভাতের সঙ্গে খাবো তো, তাই জন্য সামান্য একটু জল দিয়েছি। জলটা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে আমার ভেজে রাখা ডিমগুলো আমি একে একে ওর ওপর দিয়ে দিয়ে দেবো। এই ডিমের কিন্তু নিজস্ব কোনো স্বাদ নেই, শুধুমাত্র এই পালং শাকটাকে সুন্দর টেস্টি করলে এই ডিমগুলো শুধুমাত্র দেওয়া, আর কিছুই নয়। এটা খুব স্বাস্থ্যকর খাবার, পালং শাকটাও তো স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো, আর ডিম তো আছে, প্রোটিনে ভরপুর আজকের খাবার তালিকা আমার। পালং শাক দিয়ে ডিমের এই রেসিপিটা আমি কিন্তু প্রথমবার খেলাম, আর প্রথমবারই আমি এটা রান্না করছি, আগে কখনো খাইনি। শুধুমাত্র এটা মনে হলো আর দেখেওছি আমি অনেক জায়গায় সবাই করে, তাই জন্য আমি একটু নিজের মতো করে চেষ্টা করেছি।
আমার বরও খেয়ে খুব ভালোই বলল, বলল ভালো লেগেছে বেশ। আর একটু নতুন জিনিস হলে মাঝে মাঝে বেশ ভালোই হয়। আমার রান্না কিন্তু কমপ্লিট। এবার শুধুমাত্র একটু গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। শাহি গরম মশলার একটা প্যাকেট ছিল, সেটা থেকে আমি খুব সামান্য পরিমাণে একটু দিয়েছি। আর এবার ওপর থেকে সামান্য একটু ঘি ছড়িয়ে দেব। ব্যাস, আমার রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটি প্লেটে আমি আপনাদেরকে সাজিয়ে দেখাচ্ছি, কেমন হয়েছে জানাবেন কিন্তু। আমার সাজানো গোছানো প্লেটটা আর আমার রান্নাটাও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসছি, আবার আসবো নতুন একটি পর্ব নিয়ে।